ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের প্রবাস থেকে যারা দেখবেন সবাইকে ধন্যবাদ। এবং আমি এই মুহূর্তে এসেছি চট্টগ্রামের চন্দনাইশ উপজেলাধীন দোহাজারী পৌরসভার জামিরজুরি। সম্প্রতি সময় দোহাজারী বাস স্টেশনে বাস চাপায় দুর্ঘটনা নিহত হয়েছিলেন রুহুল আমিন নামে একজন হতদরিদ্র মানুষ। তার পরিবারের 6 সন্তান, সবাই মহিলা।
হ্যালো, জামিরজুরি সিধা নাচরে
প্রায় মানুষ এবং পত্রপত্রিকায় তারা 6 সন্তান মেয়ে মানুষ, ভবিষ্যৎ কি এবং তাদের
আছে গ্যারান্টি আল্লাহ সুপার স্টার আছে।
কে দায়িত্ব নেবে। আসলে একটি কথা হচ্ছে যে আমরা দুনিয়াতে এসেছি, আল্লাহ তাআলা একটা না একটা প্রত্যেকটা মানুষের জন্য দায়িত্ব এবং ফাইসালা এবং উপর আল্লাহ থেকে হয়ে আসে। তার ধারাবাহিকতায় আমি এসেছি নলুয়া সাতকানিয়া থেকে। আমার প্রতিবেশী মামা যিনি সৌদি আরবে থাকেন, সেলিম মামা, তাদের সংগঠন অন্তরে শহীদ জিয়া মম সংগঠনের পক্ষ থেকে নগদ অর্থ এবং এক মাস অথবা 2 মাসের বাজার, এখানে সম্পূর্ণ বাজার, এখানে এক কার্টন এবং একটা চালের বস্তা আর নগদ অর্থ, এখানে ক্যাশ টাকা আছে। আমরা চেয়েছিলাম ওনাদের জন্য কাপড় চোপড় কিনতে, তো এখন কাপড় চোপড় এখন বর্তমানে ঈদ উপলক্ষে সবাই দেবে, সেই জন্য আমরা ব্যতিক্রমী ওনাদের জন্য ঈদ উপহার এবং নগদ অর্থ সহায়তা আমার প্রতিবেশী ভাই এনাম দোহাজারী ব্যবসায়ী, ওনার থেকে সহায়তা নিলাম এবং ওনার থেকে জিজ্ঞেস করলাম কি দেওয়া যায়। তো ওনার সহযোগিতায় এখানে আজকে জামিরজুরি এসেছি। তোমার নাম কি আম্মু? আলিফা। তুমি কোন ক্লাসে পড়ো?
বড় করে বলো।
ক্লাস 4-এ। তোমার নাম কি?
নাম ওয়াকিয়া।
তোমার নাম ওয়াকিয়া। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2-তে।
বড়।
তোমার আব্বু কোথায়? তোমার আব্বুকে ডাকো। ভিডিও করে দেখো, আচ্ছা ইয়ান দেখানো যাবে না। বেগে দেন তারা লই গেল। এটা নগদ অর্থ আছে, ঠিক আছে। এই জিনিস চিনল দিয়ে সৌদি আরবতুন আর নলুয়ার আর প্রতিবেশী মামা সেলিম মামা ফাটাইয়ে দেয়, তারার হাসা মেসেজ পাঠাইলাম এই ঘটনার পরের দিন, ন বুঝো তো। তার কারণে এটা মানুষ বিভিন্ন জিনিস দিয়ে আর দিয়ে ব্যতিক্রমী জিনিস তোমার পরিবারত যেদিন তোমার তো লাগিব, যেদিন নফসিব এই ধরনের সামান কিনি এবং এক বস্তা চাল কিনি, এটা নগদ অর্থ সহায়তা আছে 5,000 টাকা। হ্যাঁ, তো এই তারালাই দোয়া করিবে এবং তোমার ছোট ছোট বোন এগুন সাসিতি রাহিবা, ঠিক আছে? কারণ যারার ভাই নেই তারা তুন ভাই আল্লাহর পক্ষতুন যখন কেউ আইবেও এটা স্বাভাবিক না বুঝো, মানুষ চিরস্থায়ী নয়।
মালগুলি করি জানবো কি করতাম।
তোমার আব্বা হয়তো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনায় পৃথিবীর গিয়ে হলে আল্লাহ তালার হুকুম আছিল দূরত্ব। আর বিভিন্ন পত্র পত্রিকা এবং মানুষের ভিডিও দেখিয়ে অত্যন্ত মর্মাহত হই, তার কারণে আজিয়া এই জায়গাটা আইরে তোমার আর একটু সাবেল ছিল। আসসালামু আলাইকুম। এখন আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখবেন অবশ্যই এদের পরিবারের পাশে থাকবেন। এদের কোনো ভাই নাই, ওরা ছয় বোন। আপনারা কয় বোন? ছয় বোন। ওরা ছয় বোন। উনি যার সাথে আমি কথা বলছি উনি হচ্ছে দ্বিতীয় নম্বর, আর এই দুজন হচ্ছে যে একদম ছোট, এর চেয়ে আরেকজন ছোট আছে, একদম ছোট, আরো দুজন ছোট আছে, এর বড়টা।
আর দুজন।
টোটাল এরা ছয় বোন। তো এই মানুষ হচ্ছে মানুষের জন্য, আমরা একে অপরের পাশে যদি না দাঁড়াই তাহলে কেউ কারো পক্ষে সম্ভব নয়। মানুষ সহায়ক শক্তি হিসাবে দাঁড়ানোর জন্য ভালো মানুষ ভালো দেশ, দিনে 10 বার ভাববেন, স্বনির্ভর হবে আপনার আমার আগামীর বাংলাদেশ। আসসালামু আলাইকুম। আমি তারেক, ব্যবহারিক সেবা ফাউন্ডেশনের একজন সদস্য, সাতকানিয়া উপজেলার। ধন্যবাদ।